বন্ধুরা, পুরনো জুতোগুলি কি ছিঁড়ে গেলে ফেলে দিচ্ছেন? আর ফেলবেন না, এইগুলি কিন্তু থার্মোকল দিয়ে সুন্দরভাবে জোড়া লাগানো যায়। তো বন্ধুরা, কিভাবে সেটা দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, এখানে দুটি পুরাতন জুতা নিয়েছি। আজকে হঠাৎ করে আমার মেয়ে একদম পায়ে দিয়ে চলতে সময় একদম ছিঁড়ে গেছে। তো বন্ধুরা চলুন, কোনো অসুবিধা নেই, আজকে ঘরে থার্মোকল ছিল, আমি থার্মোকল দিয়ে সুন্দরভাবে জোড়া লাগিয়ে আপনাদেরকেও দেখাবো। এই দেখুন, আমি দুইটা পুরাতন জুতা নিয়েছি, জুতাগুলিকে একদম সুন্দরভাবে আমি জোড়া লাগিয়ে খুব শক্তভাবে একদম জোড়া লাগবে শুধুমাত্র থার্মোকল দিয়ে। এভাবে আপনারা কিন্তু থার্মোকল দিয়ে একদম পুরানো জুতা, ছিঁড়া জুতা সব কিছু কিন্তু একদম জোড়া লাগাতে পারেন। এখানে দেখুন লাগবে আমাদের যে মেইন জিনিসটা, সেটা হলো পেট্রোল। পেট্রোল কিন্তু আমাদের বাড়িতে যে বাইক গাড়ি থাকে সেখান থেকে একটু নিলে হবে, আর লাগবে থার্মোকল। তো বন্ধুরা দেখুন, আমি একটা বোতলের মুখে করে একটু পেট্রোল দিয়ে থার্মোকলটাকে সুন্দরভাবে আস্তে আস্তে করে কিন্তু একদম গলিয়ে নিচ্ছি। এই দেখুন, একদম পেট্রোলের সাথে ধরে রাখলে কিন্তু একদম আস্তে আস্তে করে সবটাই গলে যাবে। এটা কিন্তু ফেভিকুইক সুপার গ্লু থেকেও অনেক শক্তিশালী একটা গ্লু তৈরি হচ্ছে। তো বন্ধুরা, আপনারাও বাড়িতে যদি ছেঁড়া জুতা, টেবিল, চেয়ার যে কোনো জিনিস যদি একদম ছিঁড়ে যায়, আপনারা কিন্তু খুব সহজে কিন্তু লাগিয়ে নিতে পারেন। এই দেখুন, খুব সুন্দরভাবে একটা আঠা তৈরি হয়ে গেল। তো চলুন বন্ধুরা, ছিঁড়া জুতাগুলি আমি কিভাবে লাগাচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। এই তো হয়ে গেল। তো চলুন, প্রথমে আমার মেয়ের জুতাটা একদম ছিঁড়ে গেছে। তো মেয়ে বলছে, মা আমাকে এটা একটা জোড়া লাগিয়ে দাও। এই দেখুন, যেই জায়গাতে একদম ছিঁড়ে গেছে যে ফিতাটা জুতার, সেই জায়গাতে একটু একটু করে আমি কিন্তু এই গ্লুগুলি লাগিয়ে দিচ্ছি। এই দেখুন, এটা কিন্তু অনেক শক্তিশালী একটা গ্লু, কিন্তু আপনি যতই টানাটানি করুন আর কিন্তু জুতাটা কিন্তু আর খুলবে না। তো বন্ধুরা দেখুন, একদম শক্তভাবে কিন্তু আমি আস্তে আস্তে করে একদম লাগিয়ে দিচ্ছি। তো আমি তো পুরোটাই দেখালাম, আপনারা কিন্তু দেখে অবশ্যই বুঝে নেবেন। এই দেখুন, যে পিছনে যে ফিতার যে একটা ইয়ে থাকে সেটাও কিন্তু একদম খুলে গেছে, সেদিকেও একটু করে আমি লাগিয়ে গ্লুটা এবার লাগিয়ে দেব। এই দেখুন, সুন্দরভাবে কিন্তু লাগানো হয়ে গেছে। এটা কিন্তু একদম বিশ থেকে তিরিশ মিনিট এইভাবে গ্লুটাকে লাগিয়ে জুতাটাকে রেখে দিতে হবে ঠান্ডা হওয়ার জন্য। অনেকক্ষণ ঠান্ডা হওয়ার পর কিন্তু সেটা কিন্তু একদম আস্তে আস্তে করে লেগে যাবে। তো বন্ধুরা চলুন, আমার তো একটা জুতা লাগানো হয়ে গেছে। এবার যে পুরাতন আরও একটি জুতা আপনাদেরকে দেখালাম, সেটা কিন্তু আমি পরি না, তাও কিন্তু আপনাদের সাথে দেখানোর জন্য আমি শুধু সেটাকে আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে লাগাবেন। এই দেখুন, আমার কিন্তু আর একটু আমি থার্মোকল দিয়ে আর একটু পেট্রোল দিয়ে সুন্দরভাবে গলিয়ে নিয়েছি। তো চলুন, একটা চামচের সাহায্যে আমি কিন্তু এটা লাগাচ্ছি, কারণ এই চামচটা আমি ব্যবহার করি না রান্নার কাজে। এই দেখুন, একটু একটু করে নিচ্ছি, আর যেই জায়গাটা আমার ফেটে গেছে জুতাটা সেখানে কিন্তু আস্তে আস্তে করে লেগে দিতে হবে।
এই দেখুন দুইটা জুতা খুব সুন্দরভাবে কিন্তু একদম জোড়া লেগে গেছে। তো এটা বিশ থেকে তিরিশ মিনিট এইভাবে রেখে দিতে হবে, তারপর একদম অনেক শক্তভাবে কিন্তু লেগে যাবে। তো বন্ধুরা অনেক সময় কি হয়, পুরাতন জুতাগুলি যদি আমরা একটু মেরামত করি, আমরা কিন্তু আবার অনেক দিন কিন্তু আরও পরতে পারি, তাহলে আমাদের কিন্তু সংসারে অনেক টাকা বেঁচে যায়। তো বন্ধুরা বিশ থেকে তিরিশ মিনিট পর দেখুন আমি কিন্তু অনেক টানাটানি করছি জুতাটাকে খোলার জন্য, খুলছে না। তো বন্ধুরা এত শক্তিশালী গ্লু এটা, তো আপনারাও কিন্তু বাড়িতে যে কোনো জুতা কিন্তু খুলে গেলে এইভাবে লাগাতে পারেন। অনেক শক্তভাবে টানাটানি করছে কিন্তু কোনোভাবে খুলছে না। তো চলুন আমার মেয়েকে একটু পরিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, হেঁটেও দেখাচ্ছে, একদম লেগে গেছে। তো বন্ধুরা আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, তাহলে অনেকে দেখতে পাবে, ভালো লাগবে।